আজকে আমি তোমাদের শেয়ার করব কমলা লেবুর লজেন্স। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। লজেন্স বানানোর জন্য দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুর খোসা ছাড়িয়ে নেব। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, বাচ্চাদের বানিয়ে দেবেন, খেয়ে খুশি হবে। মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। দোকানে না গিয়ে বাড়িতেই সহজে বানিয়ে নিতে পারবেন। একবার দেখলে যে কেউ বানাতে পারবে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই বানিয়ে নিতে পারবেন। দেখুন, একটা কমলা লেবু ছাড়ানো হয়ে গেছে, সাদা অংশটা ফেলে দেব। দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। একই রকমভাবে দুটো কমলা লেবুর খোসা ছাড়িয়ে নেব। দেখুন, দুটো কমলা লেবুর খোসা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে কমলা লেবুগুলো তুলে নেব। ঢাকনা বন্ধ করে জুস বানিয়ে নেব। দেখুন, ঢাকনাটা খুলে দেখাচ্ছি কমলা লেবুর জুসটা কতটা হয়েছে। দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে। একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়েছি, কমলা লেবুর জুসটা ঢেলে দেব। চামচের সাহায্যে চিপে চিপে রসটা বের করে নেব। বাকি অংশটা ফেলে দেব। একটা কাপ নিয়েছি, কমলা লেবুর জুসটা কাপ মেপে নেব। এক কাপ কড়ার মধ্যে ঢেলে দিলাম, কোয়ার্টার কাপ ঢেলে দিলাম। এক কাপ চিনি দিয়ে দেব। চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে অনবরত নাড়তে থাকবো। দেখুন, চিনিটা ভালোভাবে গলে গেছে। কালারটা একটু সুন্দর হওয়ার জন্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিলাম।
সময় নিয়ে ফুটিয়ে নেব। দেখুন অনেকটা গাঢ় হতে শুরু করেছে। একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। লজেন্সের মিশ্রণটা জলের মধ্যে দিয়ে দেব। যদি জলের মধ্যে মিশে যায় তাহলে জানবেন রেডি হয়নি। যদি জমাট বেঁধে যায় তাহলে জানবেন রেডি হয়ে গেছে। দেখুন জমাট বেঁধে গেছে। চকলেটটা বানানোর জন্য রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। একটা লজেন্সের মল নিয়ে নিয়েছি। গরম অবস্থায় কমলা লেবুর মিশ্রণটা ঢেলে দেব। ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যেতে পারে। তাড়াতাড়ি গরম গরম অবস্থায় ঢেলে নেবেন। তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তিরিশ মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন কমলা লেবুর চকলেটগুলো রেডি হয়ে গেছে। একটা একটা করে বের করে নেব। দেখুন কত সহজেই বেরিয়ে আসছে। দুটো কমলা লেবু দিয়ে পনেরোটা লজেন্স বানানো হয়েছে। দেখুন আলাদা আলাদা ডিজাইনের, দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। দোকান থেকে না কিনে এইভাবে ঘরেই বানিয়ে নিতে পারবেন। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। দেখুন সবগুলো আমি বের করে নিয়েছি। রেডি হয়ে গেছে কমলা লেবুর লজেন্স। কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ। একবার হলেও ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে জানাবেন।